আসলে bnp যে দীর্ঘ 17 বছর রাজপথে ছিল, 17 সেকেন্ডের জন্য যে রাজপথ ছাড়ে নাই, এ কথা যে দৃঢ়ভাবে সত্যি, এর পিছনে মূল কারণ আমরা বিগত 17 বছরে যেটা দেখেছি, একটি স্বাধীন রাষ্ট্র কিভাবে পরাধীন একটি রাষ্ট্রের অঙ্গরাজ্যে পরিণত হওয়ার মর্যাদা অর্জন করেছিল এবং পুরোটা গোলামি চলছিল।
গোলামি, গোলামি, গোলামি
সেখান থেকেই এই বিএনপির মানে ঐকান্তিক প্রচেষ্টায় এবং রাজপথ না ছাড়ার কারণে আমরা বলতে পারি যে পুরা ছাত্র সমাজ এবং জনতার সাধারণ মানুষ তারা রাজপথে বিএনপির সঙ্গে ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমে দেশটাকে রক্ষা করেছে।
জনতা,
আবার 5ই আগস্টের পরবর্তীতে এদেশ আবার স্বাধীন একটা দেশের পতাকা উঠছে এবং স্বাধীন একটা দেশের ঘ্রাণ পাচ্ছে। আস্তে আস্তে আমরা একটা স্বাধীন দেশের মর্যাদা পেতে যাচ্ছি। আজকে যদি আপনি দেখেন অর্থনৈতিকভাবে, অর্থনীতির অবস্থার সারা বর্ডারের
আমি একটু আপনাকে একটু ইয়ে করি, আপনি মূলত এই স্বাধীনতা হুমকির পথে আজকে
পথে ছিল,
আজকে যেখানে দেখা যায় যে আমরা দেখেছি যে দেশ একটি শহীদ মিনারে পর্যন্ত স্বাধীনতা স্মৃতিসৌধ শহীদ মিনারে শ্রদ্ধা জানাতে গিয়ে বাধার সম্মুখীন হয়েছে। এখন তো একটা হুমকির মুখে, এটা তো আজকে আমরা দেখেছি যে জিয়াউর রহমানের মাজারে সেখানে প্রেসিডেন্ট জিয়াউর শহীদ যে প্রেসিডেন্ট তার মাজারে ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে গিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তিনি ক্ষোভ জানিয়েছেন, দুঃখ প্রকাশ করেছেন যে রাষ্ট্রের যিনি এখন সর্বোচ্চ পদে আছেন তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে সেখানে জিয়াউর রহমানের নামটা পর্যন্ত নিতে পারেননি,
হ্যাঁ রাইট।
রাইট।
সেজন্য এটা খুব, এখন তো এটা একটা হুমকির মুখে। এই বিষয়ে আমি আপনার প্রতিক্রিয়াটা জানতে চাই।
না, আমরা তো আমাদের সিনিয়র নেতারা এবং আমরা বিএনপির যারা আছে নেতৃবৃন্দ, তারা বারবার আমরা বলে আসতেছি যে রাষ্ট্র, দেশ বাঁচাও, জাতি বাঁচাও, কারণ দেশটাকে হুমকির মুখে চলে গেছে। এটা বেগম খালেদা জিয়ার বক্তব্য, আজকে থেকে না, আজ থেকে 17 বছর আগে বেগম খালেদা যেটা ডিক্লেয়ার করেছিল, যে সেটাই 17 বছর পরে জনগণ যখন বুঝতে পেরেছে তখন তারা ঐক্যবদ্ধ রাজপথে নেমে আসছে এবং দেশটাকে রক্ষা করেছে। এবং দেশের যারা এই দেশকে রক্ষা করার জন্য এবং দেশকে স্বাধীন করার জন্য যারা সর্বোচ্চ ভূমিকা যারা রেখেছিল, যার ঘোষণায় এদেশ স্বাধীন হয়েছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাকে আজকের প্রশাসন যারা আছেন, রাষ্ট্রীয় ক্ষমতা যারা আছেন, তারা অনেক সময় তার নামটি পর্যন্ত নিতে তারা কুণ্ঠাবোধ করেন, লজ্জাবোধ করেন, কিন্তু তাদের ইতিহাসটা তো জানতে হবে। এবং সবাইকে শ্রদ্ধার সাথে যারা এই রাষ্ট্রটাকে গঠন করার জন্য যারা মূল ভূমিকা রেখেছিল তাদেরকে প্রত্যেককেই শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে হবে। এবং সর্বোচ্চভাবে যারা আমরা আরও যদি পিছনে চলে যাই, আমাদের এই বাংলাদেশের স্বাধীনের, বাংলাদেশের ইতিহাস এবং মুসলিম জাতিসত্তার ইতিহাস যদি আমরা আরও পিছনে চলে যাই, আজ থেকে 200 বছরের পিছনের ইতিহাস যদি ঘাঁটতে যাই, তাহলে পরে এখানে মুসলিম জাতিসত্তার যে কথাগুলো চলে আসে, সেখানে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, খাজা নাজিমুদ্দিন, শেরে বাংলা ফজলুল হক, মৌলানা ভাসানী, আরও সহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ যত নেতা আছে যারা এখানে বিভিন্ন সময় আত্মত্যাগ করেছে, এখানে আমি যদি বলি বাঘা যতীনের কথাও আমরা এখান থেকে ফেলে দিতে পারি না এ দেশটাকে স্বাধীন করার জন্যে। আমরা ক্ষুদিরামকেও আমরা এখান থেকে বাদ দিতে পারি না। তারা সবাই বাংলার সন্তান ছিল, বাংলাকে স্বাধীন করার জন্যই তারা সংগ্রাম করেছে, তারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। কিন্তু এই বিগত 17 বছরে দেশটাকে এমন একটা জায়গায় নিয়ে গেছিল, এখানে একটা দেশের গোলামিতে পরিণত হয়েছিল, একটা অঙ্গরাজ্যে পরিণত হয়েছিল। শুধুমাত্র একটা দল এবং একটা ব্যক্তির সমালোচনা এবং পূজা ছাড়া আর কারো এদেশের অবদান ছিল না, কোনো গোষ্ঠীর অবদান ছিল না বলেই গত 17 বছর এই জিনিসটাকে তারা এস্টাবলিশ করতে চেয়েছে। কিন্তু এদেশের সাধারণ জনগণ, ছাত্র, বুদ্ধিজীবী যারা এটা বোঝে, যারা দেশটাকে স্বাধীনভাবে মুক্তভাবে বাঁচতে চায়, তারা এই জিনিসটা বোঝার ফলেই আজকে 17 বছর পরে তারা রাজপথে নেমে 5ই আগস্টের মাধ্যমে তাদেরকে এদেশ থেকে, ফ্যাসিস্টকে এদেশ থেকে বিতাড়িত করেছে। তারা এদেশ থেকে পালিয়ে চলে গেছে। আগামী আরও 50 বছরে ফ্যাসিস্ট এদেশে আর জন্মগ্রহণ যাতে না করে, তার প্রয়োজনীয় সকল ব্যবস্থা বর্তমান সরকারের করার প্রতি আহ্বান জানাচ্ছি এবং প্রত্যেকটা জনগণকে ঐক্যবদ্ধভাবে সচেষ্ট থাকার জন্যে, সজাগ থাকার জন্য আমরা বলছি, যে কোনো সময় এদেশের প্রতি একটা হুমকি আসতে পারে, কারণ তারা অঙ্গরাজ্যকে একটা স্বাধীন রাজ্য পরিণত হয়েছে, তারা এটাকে সহজেই ছেড়ে দেবে না। তারা তাদের যে অঙ্গরাজ্য যেটা সিকিমের মতো তারা যে অঙ্গরাজ্য করেছিল, সেখান থেকে তারা এটা সহজেই ছেড়ে দেবে না। আমাদের উচিত হবে প্রত্যেকটি নাগরিক, রিক্সা শ্রমিক আলা, রিক্সাওয়ালা ভাই, শ্রমিক, মজুর, কৃষক যারা আছেন, ছাত্র জনতা, প্রত্যেককেই সজাগ থাকতে হবে যাতে এই দেশটাকে স্বাধীন রাখা যায়। কারণ এই দেশটা একা তারেক জিয়ার নয়, একা বিএনপির নয়, একা খালেদা জিয়ার নয়, এ দেশটা সবার, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমাদের যে চাকমা, মগ, মুরং যারা আছেন, সাঁওতাল যারা আছেন, সবার রাষ্ট্র এটা। সবাই আমরা এখানে স্বাধীনভাবে থাকতে চাই। আমরা এখানে ঐক্যবদ্ধভাবে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই এবং আমরা স্বাধীনভাবে থাকতে চাই। সকলকে ধন্যবাদ।